নশো আছে, দিয়ে দাও। না না না, আমার বল।
এক কিলো, এক কিলো দাও, ঠিক আছে।
ভালো করে কেটে সাইজ করে দাও।
সায়নী ঘোষ বারুইপুর কাছারি বাজারে নির্বাচনী প্রচারে এসে মাছ চিংড়ি কিনে বাড়ি ফিরলেন। যাদবপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ আজকের তিনি বারুইপুর কাছারি বাজার ও বারুইপুর পুরনো বাজারে বিভিন্ন মাছ শাকসবজি কেনেন। তার বাড়ির জন্য তিনি প্রচার শেষে তিনি বাড়ি ফিরে যান। তার এই সমস্ত মাছ চিংড়ি তার বাড়িতে রান্না হবে। সায়নী ঘোষ বারুইপুর কাছারি বাজার, বারুইপুর পুরাতন বাজারে জনসংযোগে আসেন। কাছারি বাজারে এসে তেলাপিয়া, চারাপোনা, কাঁকড়া, কচি পাঠা, মাগুর ইত্যাদি মাছ কেনেন। সায়নী ঘোষ জানান, আজ তার বাবাকে বাজারে যেতে হবে না। তিনি বাজারের তিনি তিনি বাজারে প্রচারের ফাঁকে শাকসবজি মাছ কিনবে। সেই মতো তিনি প্রচারে এসে বাজার থেকে মাছ শাকসবজি কিনে নিয়ে গেলেন। সুজন ভট্টাচার্য বলেছিল যাদবপুরে লালে লাল হয়ে যাবে। সেই কথার পরিপ্রেক্ষিতে সায়নী ঘোষ বলেন, চৌত্রিশ বছরের সিপিআইএম এমন কাজ করেছে, লাল কাপড়টা এখন বিরিয়ানির হাঁড়িতে বেশি দেখা যায়। এখন বাজারে এসেছি, আনন্দ করতে যাচ্ছি। লাল লাল হবে না নীল হবে সেটা পরে দেখা যাবে।
এখান থেকে
আজকে প্রথমে তো আমরা গেলাম কাছারি বাজার। কাছারি বাজার থেকে নিলাম আমি তেলাপিয়া, নিলাম চারাপোনা, নিলাম ছোট সাইজের কাঁকড়া, আর নিলাম একটু কচি পাঠা, কালকে রবিবার তো বাবার জন্য। আর আজকে এখন এখান থেকে নিলাম একটুখানি মাগুর মাছ, কাঁচকলা দিয়ে ঝোল হবে। আর তার সাথে নিলাম একটুখানি ওই কি নিলাম, একটা ভালো ভেটকি পাচ্ছিল। মাছে ভাতে বাঙালি, মাছ বাজারে এসে কি আর নিজেকে আটকানো যায়?
সায়ন সৃজন ভট্টাচার্য বলছে বারুইপুর এই যাদবপুর পুরো লালে লাল হয়ে যাবে।
আমি কি বলেছি আপনাকে, চৌত্রিশ বছরে এমন কাজ করেছে যে ওই লাল কাপড়টা এখন ঝান্ডার থেকে বেশি বিরিয়ানির হাঁড়িতে দেখা যায়। কাজে কি বলছে না বলছে আমার দেখার দরকার নেই। এখন এসছি বাজারে, আনন্দ করছি। লাল হবে না নীল হবে না সবুজ হবে, গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে, তাই কি না? জিন্দাবাদ! Modi love you, Modi love you, Modi love you, love you.
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.